আমাদের শ্রদ্ধেয় দিদি, মাননীয় দিদির কাছে রিকোয়েস্ট, দিদি ব্যাপারটা আপনি সর্বপ্রথম আজকে আপনার চোখ দৃষ্টিতে যদি যায়, সর্বপ্রথম দিদি আপনি এই ব্যাপারটা আপনি একদম নিশ্চয়ভাবে করে দেন যাতে এই প্রবলেমটা কোনো বছর না হয়।
শুরু হয়েছে 213তম কোচবিহার রাসমেলা।
আপনি
আর সেই রাসমেলায় গতকালও দেখা গিয়েছে রাস্তার ধারে বসা হকারদের নিয়ে এক প্রকার চলছে ঝামেলা। গতকালের রেশ কাটতে না কাটতেই সোমবার দুপুর নাগাদ দেখা যায় হকারদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতে। তাদের দাবি, বিগত বহু বছর ধরে তারা রাসমেলায় রাস্তায় দোকান দিয়ে থাকেন। বিগত বছর ধরে তাদের এই দোকান দিতে সমস্যা হচ্ছে। পৌরসভার পক্ষ থেকে বলা হয়েছে রাস্তায় কোনো প্রকার দোকান দেওয়া যাবে না, স্টল কিনে সেই স্টলে দোকান দিতে হবে। তাদের এত ক্ষমতা নেই যে তারা একটি স্টল কিনে দোকান দিতে পারবে। তাই তারা মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, প্রতি বছরের মতো যেন নির্দিষ্ট একটা সময় বেঁধে দেয় হকারদের, যেই সময় হকাররা তাদের ব্যবসা রাসমেলায় করতে পারবে।
আমাদের দোকান নেই, আমাদের প্রবলেম দোকান নেই, আমাদেরকে দোকান লাগাইতে দিতে হবে, দিতে হবে। এটাই।
গতকালও দেখা গিয়েছিল পুলিশ প্রশাসন এসে আপনাদের,
হ্যাঁ, পুলিশে উঠাই দিছে, দুইবার না তিনবার এসে পুলিশে উঠাই দিছে।
কাউকে কি জানিয়েছিলেন?
পিছনে দাঁড়াতে টমটম
হ্যাঁ, কাকে জানাবো?
যিনি দায়িত্বে আছে এই মেলা, তাকে কি জানিয়েছিলেন?
তাকে তো সকালবেলায় তো জানানি হয়েছে।
কি বলছেন তিনি?
কি বলছেন উনি বললো যে তোমরা দোকান লাগাও, একজনে বলে দোকান লাগাও, একজনে বলে দোকান লাগাবা না।
আমাদের চেয়ারম্যান সাহেবকেও জানাচ্ছিলাম, উনি রিকোয়েস্ট করছে যে একটা ফাইন্যান্স দেখাচ্ছে যে এখানে ফুটপাত করতে দিবে না। প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট হেল্প করে, কিন্তু তাদের উপরেও চাপ থাকে, এর জন্য ওনারা আসে। আমাদের থানার থেকে পুলিশ প্রশাসনও বলে যে আমাদের তো করার কিছু নয়, আমরাও চাই যে গরিব মানুষ সবাই মেলা করুক, কিন্তু আমাদের উপরে যখন চাপ আসে তখন তো আমরা বাধ্য। তবু আমাদের যথেষ্ট পুলিশ প্রশাসন আমাদের হেল্প করে, যথেষ্ট হেল্প করে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে আমরা এরকম চাই না যে এরকম হরতাল হোক, অমুক হোক, আন্দোলন হোক, আমাদের একটা নির্দিষ্ট সময় মেনে দেখ। আমরা সময় যাচ্ছি না, ওনারা একটা নির্দিষ্ট সময় মেনে দিক, আমরা ওই সময়টুকু দোকানদারি করব। এটা আমাদের রিকোয়েস্ট। আমরা লোকাল ছেলে, কোচবিহারের ছেলে, আমরা লোকাল একটা মেলা যদি আমরা না করতে পারি তাহলে আমরা এত এত মেলা করি, কোনো মেলাতে এরকম দেখি নাই। আমরা অনেক মেলা করি, সারা বছরে অনেক অনেক মেলা আমরা করি, কিন্তু আমাদের রাসমেলায় গত 2 বছর 3 বছর থেকে যে প্রবলেমগুলি হচ্ছে, কোনো মেলায় এরকম প্রবলেম হয় না।
এর আগে কোনোদিন হয়নি।
আজ তো উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী এসেছেন, তার কাছে কিছু
কি আবেদন জানাবেন?
আমি তো প্রথম থেকে এখনো একটাই কথা বলবো, আমাদের শ্রদ্ধেয় দিদি, মাননীয় দিদির কাছে রিকোয়েস্ট, আমাদের শ্রদ্ধেয় দিদি, মাননীয় দিদির কাছে রিকোয়েস্ট, দিদি ব্যাপারটা আপনি সর্বপ্রথম আজকে আপনার চোখ দৃষ্টিতে যদি যায়, সর্বপ্রথম দিদি আপনি এই ব্যাপারটা আপনি একদম নিশ্চয়ভাবে করে দেন যাতে এই প্রবলেমটা কোনো বছর না হয়।
আর্জি জানাবেন?
আপনি দৃষ্টি আকর্ষণ করে এটা খুব তাড়াতাড়ি যাতে একটা কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা হয় সেটা দেখে দিন।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ চৌধুরী।
কতক্ষণ চালাবেন এই বিক্ষোভ? কতক্ষণ চালাবেন আপনারা?
আন্দোলন এখন সবাই আছে, আন্দোলনটা বৃহত্তর আন্দোলন হবে। আমরা চাই, আমরা এটা আন্দোলন করতে চাই না, আমরা চাই।
আমাদের তো ইচ্ছা নাই না আন্দোলন করার ইচ্ছা নাই আমাদের তো একদম।
এই যে।